হাই, আজকের ভিডিওটায় শেয়ার করব আমি অফিস থেকে বেরানোর পরে কি কি করি। প্রথমত চারপাশটা ভীষণভাবে দেখতে দেখতে আমি আসি। আর এখন আকাশটা স্পেশালি এত সুন্দর থাকে, মাঝে মধ্যেই দাঁড়িয়ে একটু ছবি তুলে নিই। আর আমার অফিস যেহেতু এসপ্ল্যানেড খাদ্য ভবনে, তো ওখান থেকে বেরিয়ে আমি হগ মার্কেটের রাস্তাটা ধরি। ভেতরে ঢুকেই প্রথমে ফুলের দোকানগুলো, যেটা মনটাকে ভালো করে দেয়। তারপরে চারপাশে এই যে শাড়ি, জামা কাপড়, কুর্তি, নানা রকমের দোকানগুলো যে আছে, এগুলো দেখতে দেখতে বেরিয়ে পড়ি হগ মার্কেট থেকে। তারপরে এখন দেখতেই পাচ্ছ রিসেন্ট এসপ্ল্যানেডের অবস্থা, তার সাথে আকাশটা দেখো। আমি শুধু আকাশই দেখতে দেখতে আসি না, মানে চারপাশটাও দেখি, এমন না শুধু আকাশের দিকে তাকিয়ে আসি। তো তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম এসপ্ল্যানেডের দিকে। আর মাঝে মধ্যেই এনাদের দেখা পাওয়া যায়, যেটা খুব ভাল লাগে, পুরো এক সারি করে যায়। আজকে ক্যাপচার করলাম, রোজ রোজ আর ক্যাপচার করি না। তারপরে মেট্রো স্টেশনের ভেতর ঢুকলাম। এখন তো মেট্রোতে বেশ ভিড়ই হয়, বসার জায়গা আর পাওয়া যায় না, তো দাঁড়িয়ে দাঁড়িয়েই আসতে হয়। প্রথম যখন আমি এসপ্ল্যানেডে জবটা পেয়েছিলাম, তখন আমার মনে হয়েছিল যে আমি টাকা জমাবো কী করে, বাট বিশ্বাস করো, রোজ রোজ যেতে যেতে না আর একই জিনিস দেখতে দেখতে এসপ্ল্যানেডের জিনিস আমার এখন আর ভালো লাগে না। আর সত্যি কথা বলতে এসপ্ল্যানেডে এখন শপিংও করার ইচ্ছা থাকে না। তো ফেরার পথে আজকে কিনলাম আশফল। আশফল কিন্তু আমার খুব ফেভারিট। আশফলের গল্প পরে একদিন তোমাদের বলবো। তারপরে কিনলাম কলা, কারণ আমি বাড়ি গিয়ে একটা নতুন শেক বানিয়ে খাবো, যার জন্য কলাটা দরকার। ব্যাস, এই করেই বাড়ি চলে আসলাম। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।